বন্ধুরা, আজকে আমি রান্না করব মারাঠি স্টাইলে ভাজি। এটা এর অমাবস্যায় এটা খুব জনপ্রিয় একটা ভাজি। আমাদের এখানে কি বলে জানি না। এ দেখো, এখানে মটরশুঁটি আছে। এটা হচ্ছে আমাদের এখানে বলে হরলের বীজ, একটু কাঁচা অবস্থায় হরলের বীজ, একটু কাঁচা অবস্থায় ওই বীজটাকে বের করতে হবে। আর এটা আছে বাদাম। এই সব কিছু আমি একটু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে মেথি পাতা আছে, এটা হচ্ছে মেথি পাতা, আর এর সঙ্গে আছে ধনে পাতা। আর ওইখানে আমি বেসন রেখেছি, বেসনটাকে আমি জলে গুলিয়ে নেব। আর এখানে টক করার জন্য একটা লেবু কেটে নিয়েছি। হুম, এখানে আদা আছে বাটা। এবার আমি রান্নাটাকে আমি আরম্ভ করব। এদিকে আবার রসুন আছে। এবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হলেই আমি দিয়ে দেবো সর্ষে ফোড়নি। মারাঠিকে এখানে মৌরি বলে, ছোট মৌরি আর কি। দিয়ে দেবো একটা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়নি, আর একটু জিরে। এবার দিয়ে দেবো রসুন, থেতলো রসুন। হয়ে আসলে দিয়ে দেবো আদা। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সেদ্ধ করা বীজগুলো। বন্ধুরা, এর ভেতরে একটা ছোট্ট একটা টমেটো কেটে দেবো। বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো কালো মশলা, মারাঠিকে এটা হচ্ছে মেইন মশলা। এই এক মশলায় পুরো রান্না হয়ে যায়, এত ভালো মশলাটা। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো মেথি শাক আর ধনিয়া পাতা কেটে দেবো। এবার আমি দিয়ে দেবো লেবু।
বেসনটা এভাবে পাতলা করে গুলে নিতে হবে। এবার আমি বেসন গোলাটা এর ভেতর দিয়ে দেবো।
হ্যাঁ, গন্ধ ভালো হয়েছে।
দেখো বন্ধুরা, সুন্দর একটা টেক্সচার চলে এসেছে। এটা রুটি দিয়ে ভরাতে ভরিয়ে খেতে খুব ভালোই লাগে, আমার তো ভালো লাগে। দেখো পুরো তর ডাল তরকার মতন অনেকটা।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার মা জোয়ারের রুটি বানাচ্ছে। দেখুন এই জোয়ারের রুটি কেমনভাবে বানানো হয়। এই যে আমার মা জল দিল, তারপর আমার মা এই জোয়ারির জোয়ারি মাখবে। এই এই দেখো মার রুটি মাখা হয়ে গেছে। এই এই রুটি একটা একটা করে মেখে একটা একটা রুটি বানাতে হয়। তা তা দেখুন কেমনভাবে এই রুটিটা বানানো হয়। এই এই দেখো আটা মাখা হয়ে গেছে। দেখতে দেখো কেমনভাবে রুটিটা বানায়।
বন্ধুরা, এই রুটি কিন্তু বেলনি দিয়ে বেলা হয় না, এটা হাত দিয়েই থাপড়িয়ে থাপড়িয়ে বেলতে হয়। এই রুটি বানানো খুবই কঠিন, অনেক প্র্যাকটিস করার পরে এই রুটি এরকম হয়।
দেখেন বন্ধুরা কত বড় হয়েছে রুটিটা। এই রুটিটা উঠাতে গেলেও অনেক সময় ছিঁড়ে যায়। এই রুটিতে আঠা থাকে না একটুও, উপর দিয়ে জল দিয়ে লেপে দিতে হয়, না হলে হয় না, ফেটে যায় রুটি।
সুন্দরভাবে লেপে দিয়েছে।
এই প্রথমবার উল্টানোটা খুবই কঠিন। হ্যাঁ, যারা বানাতে পারে তাদের কাছে কোনো কিছু না, যারা নতুন বানায় তাদের কাছে। দেখো বন্ধুরা, বন্ধুরা উল্টানোর পরে কত সুন্দর ফুলছে, এই দেখুন একদম ফুলে। হ্যাঁ, আমার রুটির মতনই ফুলে বানাতে পারলে। কাঠের জালে সব থেকে ভালো হয় এই রুটিগুলো। আর রুটিগুলো এত বড় বানাতে হয়।
বন্ধুরা, আমরা খেতে বসে গিয়েছি। এটা হচ্ছে আমাদের সেই ভাজি, হললের ডাল আর বাদাম, মটরশুঁটি আর বেসন, এই দিয়ে এটাকে বানানো হয়েছে। আর এটা আমাদের সেই ভাকরি, যেটা জোয়ারের রুটি বলে। সায়ন, খেয়ে তুমি টেস্ট করে দেখো
ভালো লাগছে খেতে।
কেমন হয়েছে।
ভালো,
সুপার।
সুপার।
থাক, দেখো আমাদের একে একে সব করে রুটি তৈরি হয়ে গেছে।
চলতো না।